ইনশাল্লাহ ভাই, বাকি নামাজের পরে মসজিদে ইমান একিনের কথা হইব। ওই মুসল্লি তোরা হগলতে ববি, নাইলে কিন্তু ছান্ডে মান্ডে কলেজ করে দিব, কয়া দিবালাছি। তা মুসল্লিরা তো সব ভয় বসে গেছে, সর্বনাশ যে লোক এলান করছে না বসলে তো খবরই আছে। তা বসার পরে মিশা সওদাগরকে বললো যে আপনি একটু কালেমার পয়েন্টটা আলোচনা করেন। তো মিশা সওদাগর কালেমার পয়েন্ট আলোচনা করতেছে এইভাবে, আমরা দু চোখে যা কিছু দেখি আর না দেখি সব আল্লাহর সৃষ্টি মাখলুক। মাখলুক কিছু করতে পারে না আল্লাহর হুকুম ছাড়া, আর আল্লাহ সব কিছু করতে পারে মাখলুক ছাড়া, ঠিক কিনা? তো যাই হোক, সে তার মতো করে বলে গেল। এরপরে ওই ডিপজলকে আবার বললো যে আপনি একটু নামাজের বিষয়টা আপনার মতো করে বলেন। তা ডিপজল নামাজের বিষয়টা বুঝাইতেছে এইভাবে, ওই আল্লাহ রাসূল জ্যামতে জ্যামতে নামাজ পড়ছে আর সাহাবি গো শিখাইছে অন্তেই নামাজ পড়তে হইব, বোঝো নাই মাসলাটা, দুধু খাও, এই ইমাম সাহেব আরে নামাজ শিখাই দিবে। যাই হোক, সে তার মতো করে বলল। এরপরে জিকিরের বিষয়টা দিয়ে হলো কাবিলাকে। তা কাবিলা জিকিরের বিষয়টা তার মতো করে বলতেছে এইভাবে, ওর হালতে মাওলা পাকের জিকির তোমার দিলের ভিতর টাস টাস করে বাজতে থাকে। জিকির হইলে যদি তুমি কবরের ভিতর হান দিতে পারো তাইলে তো বাইসি গেলা, আর জিকির না হইলে কবরে গেলে ফেরেশতারা তোমার চোদ্দ শিখের ভিতর হান দেয় দিবে। তো যাই হোক, সে তার মতো করে বলল। এরপরে ইকরামুল মুসলিমিন, মুসলমান পরস্পর ভালোবাসার হৃদ্যতা, এটা দিয়ে হলো নায়ক ওমর সানিকে। তো নায়ক ওমর সানি তার মতো করে বলতেছে এইভাবে, একজন মুসলমান আরেকজন মুসলমানের দুঃখ কষ্ট ভাগাভাগি করে না নাম ইকরামুল মুসলিমিন। চৌধুরী সাহেব, আমরা গরিব হতে পারি, আপনার মতো বদদিন নই। আমি গত মাসেও তিন চিল্লা দিয়েছি। তো যাই হোক, সে তার মতো করে বলল। এরপর সহি নিয়ত, আমরা যা কিছু করব একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের রাজি খুশি করার জন্য করব, এটা দিয়ে হলো নায়ক মান্নাকে। নায়ক মান্না তার মতো করে বলছে এইভাবে, আমরা আমরা যা কিছু করব পৃথিবীর কোনো মানুষকে খুশি করার জন্য করব না, হ্যাঁ, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য করব। তা যাই হোক, সে তার মতো করে বলল। এরপরে দাওয়াতে তাবলীগের বিষয়টা দেওয়া হলো নায়ক রুবেলকে। তো নায়ক রুবেল তার মতো করে দাওয়াতে তাবলীগের বিষয়টা বলছে এইভাবে, আল্লাহর দিয়া জান, আল্লাহর দিয়া মাল, আল্লাহর দিয়া সময় নিয়ে আল্লাহর রাস্তায় বের হয়ে আল্লাহর দিয়া জান মাল সময়ের সঠিক মূল্যায়ন করতে হবে। আর জেনে রাখিস, তুই যদি আল্লাহর দিয়া জান, আল্লাহর দিয়া মাল, আল্লাহর দিয়া সময় সঠিক মূল্যায়ন না করিস, তুই বেঈমান হয়ে মারা যাবি, বেঈমান হয়ে মারা যাবি। আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি, আবার আগামী অনুষ্ঠানে দেখাবে ইনশাল্লাহ।